আল্লাহর সাথে কাউকে শরীক না করে, আমার মালিকের ভালোবাসা তাদের কলিজার ভিতরে যেন সিটিং ফিটিং করে। দুনিয়ার ভিতরে আজকে কেউ টাকার পাগল, কেউ বাড়ির পাগল, কেউ গাড়ির পাগল, কেউ নারীর পাগল, কেউ বা চেয়ারের পাগল, কেউ বা ক্ষমতার বাহাদুরি দেখাইয়া আলেম ওলামাকে জেলখানায় বন্দি করে। এমন কিছু টাটকা জানোয়ার সমাজের ভিতরে আছে না নয়? আপনারা কি শুনতে রাজি আছেন? আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। আমি আপনাদের সামনে যে আয়াতের সংক্ষিপ্ত তর্জমা করেছি, এই সংক্ষিপ্ত তর্জমা দ্বারা কি বোঝা গেল? আল্লাহ তাআলা মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র ইবাদত করতে হবে কার? আরো জোরে বলেন কার? এখানে কথা বলেছেন দুইটা প্রাণীর ব্যাপারে, কয়টা? আরো জোরে কয়টা? একটা হলো জিন, আরেকটা হলো ইনস, মানুষ, ইনসান। একটা হলো জিন জাতি, আরেকটা হলো মানব জাতি, ঠিক না? তো রব্বে কারিম বলেন, আমি আল্লাহ মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। কার ইবাদত? কিন্তু প্রাণীর কথা কয়টা? এবার আল্লাহর কাছে বান্দা প্রশ্ন করে, মাওলায় জানতে বড় ইচ্ছা হয়, আপনার পক্ষ থেকে জিন জাতি মনোনীত নাকি মানব জাতি মনোনীত? আপনি তো বলেছেন ইবাদত চলবে আপনার, কিন্তু মনোনীত কারা? প্রশ্ন করেছে বান্দা স্রষ্টার কাছে। এবার উত্তর দিবেন কে? আমি সেটা নকল করে বলবো, আপনার জবান থেকে আওয়াজ দিবেন আল্লাহু আকবার। পারবেন ইনশাআল্লাহ? পারবেন? পারবেন? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আরো জোরে আল্লাহু আকবার। আওয়াজ হয় নাই, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এরে মুসলমান, দুনিয়ার কোন দিকে নজর দিবেন না। আল্লাহ তাআলা কালামুল্লাহর ভিতরে জানা দেন, আমি আল্লাহ মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে। আল্লাহ তাআলা কালামুল্লাহর ভিতরে আয়াত নাযিল করে জানায়া দেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর জোরে আল্লাহু আকবার। আওয়াজ হয় নাই, আর জোরে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডেকে বলেন, আমি আল্লাহ মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করবে, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবে। বান্দা ডেকে বলে, মাওলা আপনাকে আল্লাহ বলে স্বীকার করব, কিন্তু জানতে বড় ইচ্ছে হয় জিন জাতি আপনার পক্ষ থেকে মনোনীত নাকি মানব জাতি মনোনীত? আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানায়া দেয়, ও বদরগঞ্জের মুসলমান শুনো, ও মহিলা প্যান্ডেলের মাগো, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবা না মা, একটু মনোযোগ লাগা দাও। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানায়া দেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আর জোরে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডেকে বলেন, আমি আল্লাহ তোমাদেরকে আমার পক্ষ থেকে খলিফা নিযুক্ত করলাম, মনোনীত করলাম। এবার বান্দাগুলো প্রশ্ন করে, ও রব্বে কারীম আল্লাহ, বুঝলাম আপনি আমাদেরকে মনোনীত করেছেন, কিন্তু আপনার কাছে সবচাইতে সম্মানিত কে, সবচাইতে সম্মান কোন প্রাণীকে দিয়েছেন? আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আরো জোরে আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডেকে বলেন, আমি আল্লাহ তোমাদেরকে মনোনীত করলাম, তোমাদেরকে সম্মানিত করলাম। এবার বান্দা বান্দি প্রশ্ন করে, মাওলা এবার আপনার কাছে প্রশ্ন হচ্ছে, সবচাইতে উৎকৃষ্ট কে, সবচাইতে শ্রেষ্ঠ কোন প্রাণী? আমরা তো আপনার ইবাদত করব বুঝলাম, কিন্তু জিন জাতি উৎকৃষ্ট নাকি মানব জাতি উৎকৃষ্ট? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা 30 নম্বর পারা সূরা 3-এর ভিতরে আল্লাহ তাআলা জানায়া দেয়, লাকাদ খালাকানাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আর জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, আমি আল্লাহ মানব জাতিকে সবচাইতে দামি বানাইলাম, সবচাইতে শ্রেষ্ঠ করেছি। আমি আল্লাহ তোমাদেরকে সবচাইতে দামি বানাইলাম, সবচাইতে মনোনীত করলাম, সবচাইতে উৎকৃষ্ট বানাইলাম, সবচাইতে তোমাদেরকে আমি মাওলা দামি দিলাম, দাম দিলাম। এবার ডেকে বলে, মাওলা কেন আপনি আমাদেরকে বানাইলেন? আল্লাহ তাআলা কালামুল্লাহর ভিতরে আয়াত নাজিল করে জানায়া দেয়, ইল্লা লিয়াবুদুন।
আর জোরে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডেকে বলে, মানব শুনো, আমি আল্লাহ তোমাদেরকে সবচাইতে দামি বানাইলাম, সবচাইতে শ্রেষ্ঠ বানাইলাম, সবচাইতে উৎকৃষ্ট বানাইলাম। ডেকে বলে, মাওলা হে, কেন বানাইছেন জানতে চাই। আল্লাহ বলে, আমার ইবাদত করবা, আমার সাথে কাউকে শরীক করবা না, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবা, আমি মালিকের পায়ে সেজদা লাগাইবা, আমি আল্লাহ ছাড়া দুনিয়াতে কোনো ইলাহ নাই, আমি আল্লাহ ছাড়া দুনিয়াতে কোনো প্রভু নাই। আমার সাথে জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডেকে বলেন, ও বদরগঞ্জের মুসলমান শুনো, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবা না বাজান। আপনারা যারা এখানে বসে গেছেন, আপনাদের পায়ের জুতা টানার যোগ্যতাও আমার নাই। যারা স্টেজে বসা, ওনাদের পায়ের জুতার ধুলি সমতুল্য এলেম আমার নাই। এলেম আর যোগ্যতার বাহাদুরি নিয়ে বসি নাই, আমার মালিকের কাছে দোয়া করার জন্য, দোয়া নেওয়ার জন্য আসছি। আল্লাহ তাআলা আজকের এই প্রোগ্রামকে কবুল করে নেক, জোরে কন আমিন। এবার বান্দাগুলো জিজ্ঞাসা করে, মালিক, ও আল্লাহ, আপনার কাছে জানতে বড় ইচ্ছে হয়, আপনি মালিকের কাছে জানতে বড় ইচ্ছে হয়, আমাদেরকে সবচাইতে দামি বানাইছেন, আমাদেরকে সবচাইতে উৎকৃষ্ট বানাইছেন, আমাদেরকে সবচাইতে পাওয়ার দিয়েছেন, আমাদেরকে বানাইছেন ইবাদত করব আপনার। কিন্তু আজকে দুনিয়ার মানুষগুলো টাকার পিছনে পড়িয়া, গাড়ির পিছনে পড়িয়া, নারীর পিছনে পড়িয়া মালিকের ইবাদত করে না, ইবাদত করে মাজারে যায় সেজদা লাগায়, আল্লাহ আল্লাহ ডাক জবানে আসে না, আল্লাহ ডাক বাদ দিয়া মারে। কথা কন ঠিক না বেঠিক? আরো জোরে কন ঠিক না বেঠিক? গ্রামেতে আছে কত দয়াল বাবা ভান্ডারি, দয়াল বাবা নয়তো ওরা আস্তা পাপের কান্ডারি। ঘরের বাতি নিবাইয়া যে করে আল্লাহর জিকির, আল্লাহর জিকির নয়তো ভাইজান অন্য কাজের ফিকির। ওরে মারেফতি গানের টানে, মারেফতি গানের টানে হইয়া দিশে হারা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। লাল নীল সাদা বেগুনি রং বেরঙ্গের সিল মারা, লাল নীল সাদা বেগুনি রং বেরঙ্গের সিল মারা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা।
আরো জোরে কোন আছে না নাই? ইবাদত করতে কয় আল্লাহ, মাইয়া যায়া বাবার পায়ে সেজদা দেয়, ঠিক না? কিছু আছে না এরকম? রাস্তার মুড়ের ভিতরে মাজার বানায়া ওই জায়গায় ইবাদত নেয়, এরকম কিছু সিটার বদরগঞ্জে নাই, এই লালপুরে নাই, আরে না একটাও নাই, এই লাল দিঘিতে নাই, আছে আছে, জোরে কোন আছে না নাই? ওগুলোর মুরিদ বেশি হয় মহিলা। জোরে কোন ঠিক না বেঠিক? মহিলা আছে নে? কইেন না, কইলে মহিলারা মারতে আইব আপনার ঘরে, এই ভয় আছে? 16 বছর ছিল খালি নারী দিয়া নির্যাতন, পুরুষ দিয়া নাই। এখন কি এটা আছে আরো? চলবে কি চলবে না? আধুনিকা বলবো বলবো বলবো, কিছু অ্যাঙ্গেল কিছু প্যান্ডেল। আধুনিকা মেয়েরা সব চুলগুলো কেটে রাস্তাঘাটে চলে ওরা পুরুষের মতো হেঁটে। আপনারা কইছেন ঠিক, কিন্তু এই যে মর্ডারের পিছনে যারা আছে এরা কেয়ামত পর্যন্ত ঠিক কইতো না। ঠিক জোরে কন ঠিক না বা ঠিক? আওয়াজটা দেন, ভাল লাগবো। আরো জোরে কন। চলবে চলবে চলবে। আধুনিকা মেয়েরা সব চুলগুলো কেটে রাস্তাঘাটে চলে ওরা পুরুষের মতো হেঁটে। রাস্তার ধুলা গালে দিয়া গালটা বানায় ধোলা, যায় না রে অনুমান করা ফর্সা নাকি কালা। আরে জীবন সঙ্গে বদরগঞ্জের পোলাপান, লাল দিঘির পোলাপান, জীবন সঙ্গী পয়সা নিও খাইও না বিয়ায় ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। লাল সাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, লাল সাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। সোনার দেশ আর নাই রে কোথাও আছে বাংলাদেশ, খুঁজে দেখো তাতে শেষ। লাখ শহীদের রক্তে মাখা চাদর মুড়ি দিয়া, খাঁটি সোনার সবটুকু যে বুবু কবে গেছে নিয়া। তোমার আমার লাগি মহা, তোমার আমার লাগি মহা দরদি সাজে যারা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। আরো জোরে কোন আছে নারায়? চলবে কি চলবে না? নারায় তাকবীর। ইবাদত চলবে কার? আরো জোরে বলেন কার? যদি এবার ইবাদত আল্লাহর চলে, সাক্ষী দেওয়া লাগবে। আঙ্গুলটাকে সবাই উপরের দিকে তোলেন, সবাই উপরের দিকে তোলেন, জবানটাকেও উপরের দিকে তোলেন, তুলে আমার আল্লাহকে একটা ডাক দেন, মায়া লাগায়া ডাক দেন আল্লাহ। আর জোরে ডাক দেন আল্লাহ।
আর একটু মায়া লাগায়া ডাক দেন আল্লাহ। চলবে কি চলবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, আপনি মানুষদেরকে জানায়া দেন, মানুষের কানে কানে আওয়াজ পৌঁছায়া দেন, এক আল্লাহর ইবাদত করা লাগবে, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, আল্লাহকে আল্লাহ বলে ডাকা লাগবে, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। রব্বে কারিম যখন এই কথা বলল, বলার পরে জিব্রাইলের মাধ্যমে আল্লাহ তাআলা পয়গম্বরের সামনে আয়াত দিয়া নাজিল হয়ে গেল। জিব্রাইল ডেকে বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ও পয়গম্বর, আপনি মানুষের কানে কানে আওয়াজ পৌঁছায়া দেন, তারা যেন এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, আল্লাহর সাথে কাউকে শরীক না করে, আমার মালিকের ভালোবাসা তাদের কলিজার ভিতরে যেন সিটিং ফিটিং করে। দুনিয়ার ভিতরে আজকে কেউ টাকার পাগল, কেউ বাড়ির পাগল, কেউ গাড়ির পাগল, কেউ নারীর পাগল, কেউ বা চেয়ারের পাগল, কেউ বা ক্ষমতার বাহাদুরি দেখাইয়া আলেম ওলামাকে জেলখানায় বন্দি করে। এমন কিছু টাটকা জানোয়ার সমাজের ভিতরে আছে না নয়? খারাপ লাগতেছে, চলবে কি চলবে না? এ মুসলমান, খুব মনোযোগ। সরকারে দো আলম মসজিদে নববীর ভিতরে বসিয়া ডাক দিয়া বলতেছে, এক আল্লাহর ইবাদত করবা, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, আল্লাহকে আল্লাহ বলে ডাকবা, আমার মালিকের সাথে সম্পর্ক লাগাইবা। চট করে হযরতে উমর দাঁড়ায়া গেছে। উমর দাঁড়ায়া বলে, পয়গম্বর, আল্লাহর ইবাদত করব, আল্লাহর ইবাদত কিভাবে করব? একটা এক্সাম্পল দিলে ভালো হয়, একটা উদাহরণ দিলে ভালো হয়। পয়গম্বরে আরবি ডেকে বলে, উমর, যদি ইবাদতেই করতে হয় তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার একটা বাচ্চা ছিল যার নাম ছিল ফেরাউন। এই ফেরাউন 1600 বছর হায়াতের জিন্দেগি পাইছিল। আমার বাংলার ফেরাউন 16 বছর হায়াতের জিন্দেগি পাইয়া ক্ষমতা চালাইছিল। কথা কোন ঠিক না বা ঠিক? ফেরাউন নিজেরে খোদা দাবি করেছে, আর আমাগর ফেরাউন বাপেরে দাবি করছে। কথা কোন ঠিক না বা ঠিক? এ মুসলমান, খুব মনোযোগ। আমি রাজনীতি করার জন্য আসি নাই। যদি রাজনীতি কোরআন ছাড়া হয় তাহলে ওই রাজনীতিতে আমরা নাই। রাজনীতি মানেই হচ্ছে কোরআনের নীতি, মানে সব নীতির উপরের নীতির নাম হলো কোরআনের নীতি। আমরা কোরআনের কথা বলতে চাই। যদি কারো চুলকানি হয় মলম লাগাও, চুলকানি সারবে। ওলামাই কেরামের গরম নিঃশ্বাসের নিচে পড়বা না। কথা কোন ঠিক না ব্যাঠে? দুনিয়ার কোনো দিকে খেয়াল করবেন না বাজান। ও মহিলা প্যান্ডেলের মাগো, আমি অনেক দূর থেকে সফর করে এখানে আসছি মা, আপনাদের খেদমতে আমি দু চারটা কথা বলে বিদায় নিব। সরকার দো আলম ডেকে বলে, ওমর, যদি ফেরাউনের একজন দাসী ছিল, তার নাম কিতাবের ভিতরে কেউ কেউ লিখেছে মিস্তা, কেউ কেউ জবর দিয়া লেখছে মাস্তা, কেউ কেউ পেশ দিয়া লেখছে মুস্তা। এই মাস্তা নামে মহিলার ইমানের টেম্পারটা তোমাদের সামনে একটু তুলে ধরি, তাহলে ওমর তোমাদের ইমানের পাওয়ার বাড়বে, আল্লাহর প্রতি ভয় বাড়বে, আল্লাহর ইবাদতের প্রতি জোশ এবং খুশ আসবে, আল্লাহর ইবাদত ভালো লাগবে। হযরত ওমর ডেকে বলে, পয়গম্বর আপনি বলেন, আমরা শুনতে রাজি আছি। হযরত উমর ডেকে বলে, ফেরাউনের একটা দাসী ছিল। আল্লাহর নবী ডেকে বলে, ফেরাউনের একটা দাসী ছিল যার নাম হলো মাস্তা। এই মাস্তা নামে মহিলাটা ফেরাউনের বাড়িতে ধোপার কাজ করে, সুইপারের কাজ করে, রাখালের কাজ করে, এমন কোনো কাজ নাই যা তারে দিয়া ফেরাউন করায় নাই। এ মহিলা প্যান্ডেলের আম্মা জানেরা, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবা না, একটু মনোযোগ লাগায়া দাও, দুনিয়ার কোনো দিকে আওয়াজ দিবা না, আল্লাহ তাআলা কবুল করে নিবে। মা বোন, আপনাদের জন্য একটা সুন্দর বয়ান এখানে। অপুরুষ প্যান্ডেলের বাপ ভাইয়েরা, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবেন না, আপনাদের জন্য চমৎকার একটা বয়ান এখানে। হযরতে মাস্টারে ফেরাউন এমন কোন দিন নাই যেদিন মাস্টারে দিয়া কাজ করায় না, ধোপার কাজ করায়, সুইপারের কাজ করায়, রাখালের কাজ করায়। মাস্টার নামে মহিলাটারে দিয়া এমন কি শেষ পর্যন্ত ফেরাউনের শরীরটাকে মাসাজ করে নেয়। মাস্টার যেই স্বামী ছিল, স্বামীর ঘরের আদরের দুইটা কন্যা ছিল, একটা কন্যার বয়স হলো 3 বছর, আরেকটার বয়স হলো 5 বছর। মুসলমান খুব মনোযোগ, ও টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, ও দোকানওয়ালা ভাই, জীবনে বহু বক্তার বয়ান শুনেছ, শুধুমাত্র বয়ান কান দিয়া শুনে অপর কান দিয়া ফালায়া দিছ। খতিব সাহেবের বয়ান শুনেছ, সারা জীবন শুনেই গেলা, উদ্দেশ্য।